পবিত্র umrah পালনের উদ্দেশ্যে saudi আরব যাওয়ার পথে বিমানবন্দরে শ্বাসকষ্টের কারণে গুরুতর অসুস্থ হয়ে পড়লে bnp নেতা সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে dubai য়ের একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যা ৬টায় এমিরাট এয়ারলাইন্স বিমানে বড় ছেলে labib ইবনে জামানকে সঙ্গে নিয়ে বাবর medina র উদ্দেশ্যে রওনা হন। কিন্তু flight এ হঠাৎ প্রচণ্ড শ্বাসকষ্ট শুরু হয়ে অসুস্থ হয়ে পড়লে dubai তে অবতরণের পর দ্রুত বিমানবন্দরের কাছে একটি ক্লিনিকে নেওয়া হয়। সেখানকার চিকিৎসকরা পরীক্ষা নিরীক্ষা করে তাকে হাসপাতালে ভর্তির পরামর্শ দেন। সাবেক এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী এখন অনেকটাই ভালো আছেন। তিনি উমরার উদ্দেশ্যে মক্কা যাবেন। উনার সাথে রয়েছেন দুই ছেলে, labib ইবনে জামান ও ahnaf ইবনে জামান। বাবরের স্ত্রী তাহমিনা জামান ভালোভাবে ইতিমধ্যে মক্কায় পৌঁছেছেন। Desk report, metro TV.